পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এই ছুরি, এটি টাংস্টেন ধাতু দিয়ে তৈরি একটি সোনার মূর্তিকে এক আঘাতে কোনো রকম প্রচেষ্টা ছাড়াই কেটে ফেলতে পারে। বৃদ্ধ লোকটি জানায় যে এই ছুরি দুদিক থেকেই ধারালো। এটি পৃথিবীতে সবকিছু খুব সহজে কাটতে পারে। শুধু তাই নয়, এর আরও ক্ষমতা আছে। তুমি বিদ্যুৎ সহ এই শূন্যস্থানকে এক ঝটকায় কেটে ফেলতে পারো। এই কথা শুনে ছেলেটি কৌতূহলী হয়ে ওঠে এবং নিজের সামনে ছুরি দিয়ে একটি আঘাত করে, আর সত্যি বিদ্যুতের মধ্যে একটি ফাটল বা চির খুলে যায়। এই ফাটল বন্ধ করাও খুব সহজ। ফাটলের কিনারা বরাবর হাত বোলালেই এটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। যাই হোক, সেই দিনই ছেলেটি তার বন্ধুর সাথে এই শূন্যস্থানে প্রবেশ করতে যাচ্ছিল, যাতে জানতে পারে ফাটলের ভেতরে আর কি আছে। ফাটলের ভেতরের দৃশ্য দেখে তারা সবাই চমকে যায়। তাদের সামনে ছয়টি পাখাওয়ালা একজন মানুষ দাঁড়িয়েছিল, আর এখন তাদের সাথে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে।